এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। কত সুন্দর করে মাহফিলকে সাজায়, কত সুন্দর করে মাহফিলকে সাজায়, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, এখানে যে সমস্ত ছোট্ট ছোট্ট বোনেরা আছো আর ছোট ছোট ভাইয়েরা আছো, প্রথম প্রশ্ন তোমাদের, রেডি আছো তোমরা? প্রশ্ন করি, মনোযোগ দিয়ে শুনবে, তবে ওখান থেকে যেন কেউ বলবে না। এই মেয়েরা, ছোট ছোট মেয়েরা, সোনামণি, বুঝতে পারছো আমার কথা? কেউ যেন ওখান থেকে বলবে না, ঠিক আছে? হাত উঁচু করবে, মাইক নিয়ে যাবে, মাইকে উত্তর দেবে। শোনো কি প্রশ্ন কবি করছে।
সরে সরে কিছু সবাই জবাব করিব, সরে সরে কিছু সবাই জবাব করিব, সঠিক জবাব পেলে আবার উপহার দেব, সঠিক জবাব পেলে আবার বুড়ি মা দেব।
মন খারাপ করে বসে আছে, মনে করছে আমরা পারবো তো। এখানে ইউটিউব রয়েছে, দেখ বাবা, এখানে ইউটিউব, কত ইউটিউব আছে, কত জায়গার মানুষেরা আছে, মান সম্মানের ব্যাপার, ঠিক আছে? আমি বলবো না যে বাদাম কাকুর নাম বলো, আমি বলবো না যে রানু মণ্ডলের কি গান বার হয়েছে বলো, আমি সব প্রশ্ন করবো না। প্রশ্নটা কি শোনো।
বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, বলো তবে দেখি নবীর জন্ম কোথায়, আর কত বছর বয়সে ছেড়ে দুনিয়া ছেড়ে যায়, আর কত বছর বয়সে ছেড়ে দুনিয়া ছেড়ে যায়। পিতা মাতার গো, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, পিতা মাতার নাম কি বলো আমি শুনতে চাই, আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই, আর দুধ খাওয়াবে যে মা বলো নাম কি জানা নাই।
অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন, নবী পাকের জন্ম কোথায়? দ্বিতীয় প্রশ্ন, নবী পাক কত বছর বয়সে ইন্তেকাল হয়েছেন, দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তৃতীয় প্রশ্ন, নবী পাকের আব্বা মায়ের নাম কি? আর চতুর্থ হলো নবী পাককে যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম। কজন আছে হাত তোলো দেখি। সবচেয়ে বাচ্চাকে ভাই, সবচেয়ে বাচ্চা যে তার কাছে মাইকটা নিয়ে যাও। সবচেয়ে ছোটকে? আচ্ছা ওই বাচ্চাটাকে দাও, ও যে দাঁড়িয়ে আছে ওকে দাও, ও অনেক আগে হাত তুলেছে, দাও। বলছি তোমার নাম কি, কোথায় বাড়ি? এই ক্যামেরা ঘোরাবে না কেউ? বলছি কি রাজাপুরে বাড়ি? আচ্ছা মাশাআল্লাহ। বলো তো নবী পাকের জন্ম কোথায়? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফুল প্যান্টের জোর আছে তো ভালো। হ্যাঁ, নবী পাক কত বছর বয়সে দুনিয়ার বুক ত্যাগ করেছেন? তেষট্টি বছর, একদম সঠিক উত্তর। বাপ রে বাপ, ওর কাছে প্রশ্ন করা মানে আমার বুড়িমাটা বেকার যাওয়া নাকি? নবী পাকের আব্বা মায়ের নাম কি? নবী পাকের আব্বা মায়ের নাম কি? মাশাআল্লাহ। আর যে মা দুধ খাওয়াতেন সে মায়ের নাম? হ্যাঁ, আমিনা তো মা, আর দুধ মা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়েছে কি? হ্যাঁ, তোমরা এবার বাড়ি যাও, তোমাদের মা কান ধরে ঘুরিয়ে দেবে একদম, সারা জীবন খালি তেঙ্গে তেঙ্গে শুনেছ। হ্যাঁ, এরকমই বলবে। জোরে তাকবীর হবে, নারায়ে তাকবীর, আরো জোরে হবে না, নারী তাকবীর। আমার তরফ থেকে আমার ছোট্ট ভাইকে অবিরাম ভালোবাসা এবং ছোট্ট একটা উপহার। এবার আমার যে সমস্ত বড় বড় ভাইয়েরা, বাবুরা, চাচারা যারা আছেন, আপনাদের কাছে প্রশ্ন করব, লজ্জার কোনো কারণ নেই। যদি আপনারা পারেন হাত উঁচু করবেন, যদি না পারেন আজকের মাহফিল থেকে আমরা জেনে নেব। যারা পারবেন একটু হাত তুলে দেখাবেন। শোনেন আপনাদের প্রশ্ন।
এবার বলো দাদা গুলো যারা এসেছে, এবারে বলো দাদা গুলো যারা এসেছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে, আর কত বছরে নবী নবুয়ত পেয়েছে। কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, কাবা শরীফের ভিতর জন্ম বলো কার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার, যদি বলতে পারো তোমার জন্য আছে উপহার। চুমা দিলে গো, চুমা দিলে কোন পাথরে গুনাহ ঝরে যায়, চুমা দিলে কোন পাথরে গুনাহ ঝরে যায়। আর বলো দেখি কাবার গেলাফ কোন রঙের হয়, আর বলো দেখি কাবার গেলাফ কোন রঙের হয়। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
একজন কেউ হাত তোলেন। প্রথম প্রশ্ন করেছি, নবী পাক কত বছর বয়সে নবুয়াত পেয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, কাবা শরীফের ভিতরে একজনের জন্ম হয়েছিল, তার নাম কি? তৃতীয় প্রশ্ন, কোন পাথরে চুমা দিলে বেগানা মাসুম হয়ে যায়? আর চতুর্থ প্রশ্ন, কাবা শরীফের যে গোলাপ, এই গোলাপের রং কি? কেউ আছেন? হাত তুলেছে, মাশাআল্লাহ। উনি সম্ভবত একজন আলেম নাকি? হুজুর কি বলেন? হ্যাঁ না, I mic নেই, যাও, তুমি দাঁড়িয়ে আছো কেন? এই তোমার বিয়ে হয়ে গেছে নাকি বলো তিনি? দৌড়ে যাও। হ্যাঁ আচ্ছা আচ্ছা বিয়ে, আচ্ছা তাড়াতাড়ি যাও। একজন হাত তুলেছে, গ্রামের মানটা তো বাঁচুক, আমি জানি সবাই হয়তো হাত তুলবে না। মাশাআল্লাহ। আমার দাদা ভাইয়ের নাম? আপনার নাম? রাজাকাত।